ব্লগ শুরু করবেন, কোনো দেরি নেই, আপনি পারবেন। এক চ্যানেল আছে তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে, শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে টার্মিনাল একে আছি। ইতালি ভিসা, এখন তো ইতালির যাত্রী বলা লাগে। শাহানুর ভাই অনেকে এখন চেনছে, সালাম দেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো ভাই আজকে অনেক খুশি। হ্যাঁ,
জি জি ভাইয়া।
তো আজকে যাক আলহামদুলিল্লাহ, শাহানুর ভাইয়ের কুমিল্লার বুড়িচংয়ের যার কথা এতদিন শুনছিলেন বা দেখছিলেন আগের ভিডিওতে, আজকে তার ফ্লাইট। তো দুঃখের বিষয় হলো আজকে শাহানুর ভাই চলে আসছে এবং আরো একজন আমার এলাকার চলে আসছে, কিন্তু দুঃখের বিষয় হলো সুজন ভাই, হ্যাঁ আসলে এতটা অলস বলা লাগে যে এখনো পর্যন্ত এয়ারপোর্টে আসতে পারেনি, আর দুই ঘন্টা পর ওনার ফ্লাইট, উনি এখনো ঢাকা শহর জ্যামে পড়ে আছে। কিছু বলার নেই আর কি। আমরা যাত্রী তারা, আমরা আসলে তাদের জন্য, আমাদের জন্য তারা অপেক্ষা করবে, উল্টে আমরা তাদের জন্য অপেক্ষা করতেছি। তো যাই হোক, দয়া করে কেউ যেই দেশে যান না কেন মিনিমাম তিন ঘন্টা আগে এয়ারপোর্টে এসে অপেক্ষা করবেন। তো যাই হোক, ইনশাল্লাহ পরবর্তীতে ছোটখাটো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। লাইভে আসলাম একটু আপনাদের সাথে কথা বলার জন্য। আচ্ছা, অনেকে লাইভে যুক্ত হয়ে গেছে না? তো শাহানুর ভাইয়ের পরামর্শ দিতেছি যে ভাই যা ব্লগার হয়ে যাবেন, যে যা ব্লগার হয়ে যাবেন, মাসে দুই তিন হাজার ইউরো কামাবেন অনলাইন থেকে, পারবেন না?
জি হ্যাঁ ভাইয়া, পারবো পারবো আমি।
ইনশাল্লাহ, যাক ইনশাল্লাহ। তো আঙ্কেলে কই? আঙ্কেল একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
তো ছেলে ইতালি যাচ্ছে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আনন্দ লাগতেছে।
আমার উপরে কোনো রাগ আছে?
না জি না, কোনো রাগ নাই আপনার প্রতি।
দুই বছর একটু জ্বালাইলাম আপনাদের না?
একটু কষ্ট হবে, ভালো দেশে যাইতে হলে তো কষ্ট একটু হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ধৈর্যের ফল সুমিষ্ট হয়। হ্যাঁ, যাক, দোয়া করবেন আমার জন্য এবং ছেলের জন্য তো দোয়া করবেনই, কিন্তু যাওয়ার মতো আমাদের ভুলে যাবেন।
ইনশাল্লাহ। ফিয়ামানিল্লাহ। আল্লাহ আপনার ইনশাল্লাহ সব প্রত্যেকের জন্য। না কোনোদিনও না, বলার মতো না তো ভাই। বাবা আপনি করছেন, বাস আপনার উসিলা হয়েছে, এটা আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ছেলের একটা শখ ছিল ইউরোপে ঢুকার, আপনার মাধ্যমে আল্লাহ পাক তারে নিয়ে সহি সালামত পোশাক, এটা আপনার প্রতি কৃতজ্ঞ, মহান সৃষ্টিকর্তার প্রতি আমার কৃতজ্ঞ।
যাক ইনশাল্লাহ,
আল্লাহ কাছে লাখ লাখ শুকরান।
যাক ইনশাল্লাহ। অনেক সময় হয়তো অনেক কারণে রাগারাগি হয়েছে, ভুল ত্রুটি হলে আমারও ক্ষমা করবেন, কারণ হয়তো আজকের পর থেকে আর ওইভাবে যোগাযোগ না হইতে পারে, যোগাযোগ থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ যোগাযোগ থাকবে ইনশাল্লাহ, যোগাযোগ ইনশাল্লাহ থাকবে, যোগাযোগ বিচ্ছিন্ন হবে না ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, সবাই শাহানুর ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই তো অনেক বছর সৌদি আরব ছিল নাকি?
জি, কত বছর? ষাট বছরের মতো ছিল, সাত বছর।
সাত বছরের মতো।
সাত বছর। তো যাই হোক, সৌদি আরব থেকেই আমার সাথে সম্পর্ক হয়, যোগাযোগ হয় মোবাইলের মাধ্যমে এবং আলহামদুলিল্লাহ ভিসা হয়। তো যাই হোক, নতুন করে কিছু বলার নাই ভাই সম্পর্কে, আগে পরে অনেকেই দেখছেন।
বিবেকটা কি বুঝতেন? বাজে কয়টা এখনো পর্যন্ত সুজন এয়ারপোর্টে আসতে পারেনি।
সুজন কোথায় এখন?
মানে চিন্তা, আমি চিন্তা করতে পারতেছি না যে আজকে ওদের ফ্লাইট ইতালির, আজকেও ওর স্লো কাজ।
এরা এই অবস্থা করলে কি করবো?
আমি কালকে বারবার বলছি যে ভাই আপনি পাঁচটার ভিতরে এয়ারপোর্টে থাকবেন, এখন বাজে সাড়ে ছয়টা, প্রায় সাতটা। এখন
সাতটার সময় ঢুকতে হবে।
সাতটা তো ঢুকতেই হবে, এখন ও এখনো পর্যন্ত এয়ারপোর্টে আসতে পারেনি। ফোন দেন কি বলে দেখেন।
ব্যস্ত।
সাথে একজন বড় ব্লগার আছে, সাংবাদিক। কই এদিকে আয়, এদিকে আয়, তোরা তো ভাইরাল মানুষ।
কি এটা তো এটা কি ভাই,
এটা ভাড়া নিছিলাম সাংবাদিক থেকে।
লাইট
এটা কি লাইট জ্বলতেছে? এটা কি লাইট জ্বলে?
এটা আমার দেওয়া যাইতেছে তো, কি বলবো আর, আমি
হুম, বলেন কিছু বলেন ভাই সম্পর্কে।
ভাই তো যাইতেছে যে আমারটা খুলে গেছে। আমিও তোর লাগে আসি, অনেক ফ্রেন্ড, অনেক দিন অনেক দিন অনেক দিন না অনেক বছর, দুই বছর ধরে দেখতেছি মানুষের জ্বালাইতেছে, জ্বলতেছে, সাকসেস আর কি।
আলহামদুলিল্লাহ।
আমিও আর কি এখানে আইসা তাদেরকে বিদায় দিতেছি। দশটা দিকে নাকি
দশটা ফ্লাইট
আমরা একটা লোককে পাইতেছি না, একটা লোক আমি আমার দামি আমি কইতে পারি, আমার যদি এরকম হইতো যে আমি ইতালির ভিসা পাইছি, ঠিক আছে, তাইলে মনে হয় আমি যে দশ ঘন্টা আগে বয়ে রাখতাম।
ইতালি যাইব, বয়ে রাখতাম,
দুই বছর অপেক্ষা করলো, এত কষ্ট করলো, এখন পর্যন্ত এই যে এয়ারপোর্ট আসলো,
এয়ারপোর্টে আসতে পারেনি। এলো বিষয়।
হয়তো জ্যাম জ্যামে পড়ছে। যাই হোক, সবাই ধৈর্য ধরেন, যারা হচ্ছে ইটালির জন্য ইটালির ভিসার জন্য আবেদন করছেন তারা একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, ধৈর্যের ফল মিষ্টি হয়।
আমি তো তোরে বলছিলাম আরো দুই বছর আগে যখন ওদের সাথে যখন আবেদন করি যে পাসপোর্টটা করে ফেলা, আজকে পাসপোর্ট করলে ওদের সাথে যাইতে পারতি না,
হ্যাঁ, এটা তো কপাল। আমি আমি পাসপোর্টই করি নাই এখন পর্যন্ত, আর আমার ইচ্ছা নাই যে কোনো দেশে আমি যাবো।
বিয়া করছো তো বউ যাইতে দেয় না। যাই হোক,
আমি আমি কই বিয়া যারা যারা বিয়া করছে তারা জানে, ঠিক আছে, ঘর থেকে বেরোন যায় না।
মানে আমি চিন্তা করতেছি, একটু চিন্তা করেন, আজকে ওর ফ্লাইট সুজনের
হ্যাঁ, আমি আইটাই জানি মানে কইছি কেবল না বলে টয়ট করতেছি ইয়ার ভিতরে।
মানে এখনো গেড়েই,
হ্যাঁ, মানে এখন বলে ইয়াতে আছে,
ও এখনো মিথ্যা কথা, ও আরো মিনিমাম আর এক ঘন্টা দূরে আছে। যা দেখেন এখন যদি এই যে ফ্লাইট মিস হয়, এটা ড্রাইভার রিস্ক নিয়ে নিবো আমার বুঝান?
এটার কোনো ইয়ে নাই। তাই
আমি তো আর আধা ঘন্টার মধ্যে আপনাকে ঢুকাই দিন বাস, এরপরে ও আসলে আসলো না আসলে নাই, মানে একটা মানুষের বিবেক নেই। কিরে ভাই, ভিসা ওঠার আগে এত যন্ত্রণা। এই যে সাইদুর রহমান ভিসা ওঠার আগে মানে যাওয়াই লাইছে,
আমি পাঁচটার সময় এখান দিয়ে আর
এখন ভিসা উঠছে, এখন সাইদুর রহমানের খবরই নেই, টাকা পয়সার।
না, যাত্রী বলতে ফ্লাইট
ভাই কথা হইলো ঢাকা শহরে জ্যাম হয়, এটা আমরা
এটা সবাই জানে।
লং টাইম আমরা যে সময় ঢাকা
আপনি ওই অনুযায়ী আপনার আসতে হইব। আপনি বিকাল কি সকালবেলা রওনা দেন, সকালবেলা রওনা দিয়ে এখানে একটা হোটেল নিয়ে পয়সা
ইকন দাস ভাই, হ্যাঁ ভাইয়া বলেন। ইকন দাস ভাই, আপনারা অপেক্ষায় ছিলেন আজকের লাইভে।
আমি যে
এভাবেই দেখিয়ে দেওয়া উচিত যে ভাই আমরা পারি ইনশাআল্লাহ। ভাই আসলে মানুষদেরকে এগুলো দেখানো ভালো না, তারপরে এখন অনলাইনে কাজ করি দেখাতে হয়।
ভাইয়া
এই যে মনে করেন তিন চার বছর যাবত কাজ করতেছি, কোনোদিন এইগুলো নিয়ে ভিডিও দেই নেই, এখন দিতে হয়। কেন দিতে হয়? মানুষ দূর থেকে মানে আমি শুধু আবেদনই করি, কারো ভিসা হয় না। তো এখন এয়ারপোর্টে এসে দেখাই দিচ্ছি যে ভিসা হয় না, তারা এয়ারপোর্টে ভিসা ছাড়াই আমরা পাঠাই দিতেছি, এরকমই মনে হয় নাকি? যাই হোক, অনেকে ভাবতেছেন যে লিবিয়া দিয়ে বা অন্য অন্য কোনো দেশ থেকে, কোনো লিবিয়া দিয়ে না। শাহানুর ভাই, অনেকে ভাবতেছে যে লিবিয়া দিয়ে যাবেন বা বিভিন্ন দেশ থেকে,
না ভাইয়া না,
এটা ডাইরেক্ট ইতালির টিকিট, কোনো লিবিয়া দিয়ে না।
দেখাই দেয় আমার ইয়েটা দেয়
আপনি সামনে আইেন না, আপনি সিক্রেট থাকেন, সমস্যা আছে। না ভাই, আবার আমার এলাকা, ভাইয়ের বাসা কিন্তু আমার বাসা একসাথেই। হ্যাঁ, তো এলাকার মানুষ তো সমস্যা আছে। ওনার ভিসা ওটা দেখলে আবার বলবে যে ওনারে নিচে আর কাউরে নেই নেই। এই না না, ভিসা দেখায় না, সমস্যা হয় লাইভে, লাইভে সমস্যা হয়। হ্যাঁ, ডাইরেক্ট ইতালির ভিসা, এগুলো কোনো দেশে না, হয়তোবা কোনো দেশে তিন ঘন্টা বা চার ঘন্টা ট্রানজিট থাকবে, transit direct Bangladesh to Italy. Ikon Das ভাই, ভাইয়া রিপ্লাই দেন। হ্যাঁ ইকন দাস ভাই, আসলে আমরা তো রাস্তার উপরে দাঁড়ানো এয়ারপোর্টের মধ্যে, রিপ্লাই ওইভাবে দিতে পারতেছি না। মারুফ ভাই, আপনার নাম্বার দেওয়া যাবে না ভাই, নাম্বার কেমনে দিব বলেন, সম্ভব না ভাই, অনলাইনে নাম্বার দেওয়া সম্ভব না। ইনবক্স করেন, যদি আমার মেসেজ চোখে পড়ে ইনশাল্লাহ রিপ্লাই দিব। এ আমরা একটু সামনে আগামু, দেখি ও কোন পর্যন্ত আসছে, আসেন দি গেট পর্যন্ত। এ হৃদয়, এ হৃদয়, এ হৃদয়, আই দি ওর আগে নিয়ে থাকবো, থাকবি না আঙ্কেলের সাথে থাক।
কেন তো থাকতো না তো থাকো হ্যাঁ তো আপনিও
হ্যাঁ আমি এটা দিতেছি। তাই দেখেন, মানে আমার এত বছর এই পোলাপান, এই যে সুজন ভাই, আরে জ্বালাই এলাইছে ভাই, আমার বিষয় ওঠে না কে। আজকে বিষয় উঠছে, এয়ারপোর্টে এসে বসে রয়েছে, ওর খবর নেই। বেশি বুঝমান মানুষ, মনে করো ওই যে দুই ঘন্টা আগে গেলেই হয়, এখন জ্যামে যদি পয়রা ঢুকতে না পারে কি হইব কোন?
এইটাই তো ভাই
এক লাখ ষাট হাজার টাকা টিকিট কাটছে জানেন, টিকিটের অবস্থা কি দেখছেন, নয়শো ইউরো দিয়া।
টিকিট টিকিট মানে এখন একটু দামে সবখানের
আপনার কি মনে হয় জানেন, এই যে লাইভেই বলতেছি, আপনার এই টিকিটের কারণে আমার পাঁচশো ইউরো বেশি দেওয়া লাগছে জানেন, আপনার থেকে এক ইউরো বেশি নিছি, পাঁচশো ইউরো বেশি দেওয়া লাগছে, লাইভেই বললাম।
না ভাইয়া এই তো মানে জাহেনি কন্ট্যাক্ট
এই যে এই ইকবাল ভাই বেশি নিছে, জিজ্ঞাসা করেন।
জাহেনি তো কন্ট্যাক্ট তাই তো নিবেন।
আমার লস হলো, আমি আপনাকে এক টাকা বাড়াই নি,
যদি যদি ইউরো রেট যদি ষাট টাকা হয় তো আপনারা ষাট টাকা রেট দিবেন, আর যদি একশো ষাট টাকা হলে তো আপনার মানে দিতে হইব এটা।
হ্যাঁ কিছু করার নেই। কিন্তু আমার এখানে মনে করেন এই যে টিকিট বাড়ার কারণে আমার পাঁচশো ইউরো বেশি দেওয়া লাগছে, যেটা আমার থাকতো এটা গেছে।
তো যাই হোক ভাই, ইতালি যেতে সর্বনিম্ন কত বছর বয়স লাগে? আঠারো বছর প্লাস লাগবে ভাই, আঠারো বছর।
আমি আমার তো সতেরো বছর, আমি কেমনে যাব?
তোর তোর পোলার বয়স দু তিন বছর।
আমার তো বয়স কম। নাউজুবিল্লাহ। ওই তোর পোলা আমার পোলা একই তো, এই এইটা কইতে পারো তুই।
তারপরও বিয়া করছিস না,
ও করছি
হইলে তো এই যেত, হয়তো নাই।
ভাই আপনার দিচ্ছি হলো ছয় হাজার পাঁচশো, আর পাইবেন হলো আড়াই হাজার।
হুম ঠিক আছে, সমস্যা নেই। তো যাই হোক,
আমি আমি আর আরেকটু কথা কমো যে ওই যে লেট করতেছে, যে লেট করতেছে
আইসে আইসে দাঁড়া, না না
আইছে ওই যে ওই যে এটা না এটা না, তার জন্য আমি আমি তো বললাম যে আমার ক্ষেত্রে হইলে হয়তো আমি অনেক আগে রওনা দিতাম, কারণ ইটালির বিষয় তো, ইটালি যারা ভাগ্য তো এটা, এর ভাগ্যটা ও এর ভাগ্য ছিল এই জন্য যাইতে পারতেছে, কিন্তু হে কি করলো, হে এখনো পর্যন্ত ঢুকতে পারে নাই। কেন যেখানে দশটা বাজে ঢুকবে, দশটা বাজে হচ্ছে ফ্লাইট, সেখানে এখন পর্যন্ত ঢুকতে পারে নাই।
আমরা তারে খুঁজতেছি, হ্যাঁ কই যেখানে ও আমারে খুঁজবো।
হ্যাঁ উচিত যেটা ছিল আমি কই, হ্যাঁ উচিত ছিল দশটা বাজে, সকাল দশটা বাজে এই এয়ারপোর্টে আসা, ঠিক আছে, সকাল দশটা বাজে আসা, এইখানে যে একটা হোটেলে উঠা, ঠিক আছে। এখন হ্যাঁ তোমার জ্যামে, ঢাকা শহরের তো জ্যাম লাগবেই,
আর দুই ঘন্টা পর ফ্লাইট।
ভাইয়া কই আছে?
হ্যাঁ জ্যাম লাগবে, এটা আপনার বুঝতে হইব, এই এটা বুঝা আপনার আগে রওনা দিতে হবে। কিন্তু আপনি কি করলেন, এখন পর্যন্ত এয়ারপোর্টে ঢুকতে পারেন নাই।
ওয়ানে কই আছে ভাই? আপনি কি হাইতে আইতেছে? হাইতে হাইতে আইতেছে?
হ্যাঁ দুঃখজনক ভাই, দুঃখজনক।
সুজন
হ্যাঁ হ্যাঁ, মানে দোতলা আছে।
ওরা আইসা পড়ছে।
ঢুকছে
যাক, অবশেষে অবশেষে সুজন ভাই আসছে,
আচ্ছা, হাত দিয়া নালেন নাকি?
অবশেষে সুজন ভাই আসছে। একটু ধুমু, দাঁড়ান, এই লাইভটা কাইটটা ভিডিওতে ধুমু, আরে
বারো বারো নাম দিকে।
লাইভে আরে ধোয়া যাবো না, ভিডিওতে ধুমু, দাঁড়ান, ভিডিও পাইবেন ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ভাই একটা কথা কি, আমি কোনোদিনও এই ভিডিও মুডে এত ভালো লাগে না, আমার ঘরে বসে নিরিবিলি ভিডিও করি। এই যে মনে করেন এয়ারপোর্টে এসে ভিডিও করতেছি, ভিসা উঠলে ভিএফএস এর সামনে ভিডিও করি, এই বিগত তিন চার বছরে দেখেননি। এখন দেখানোর কারণ একটা হলো প্রশাসনিক ঝামেলা, দুই নাম্বার হলো আরেকটা হলো যে মেন সমস্যা, যে ভাই খেলে আবেদনই করেন ভিসার হয় না, তো দেখাই দিতেছে এই যে বিমান উঠে ভিডিও দিবেন আপনাদের, যে এই যে বিমান উঠছে যাই ভিডিও দিবেন নি একটা যাবে, আলহামদুলিল্লাহ পৌঁছাইছি
হ্যাঁ ভাইয়া, দেবো দিব ইনশাল্লাহ
ইনশাল্লাহ, সবাই দেখবো আপনাদের। যাই আপনার পেজেও দিবেন, ওটাই আপনার ফার্স্ট ভিডিও, ঠিক আছে, আমি শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হে বলে ইয়াতে বলে ঢুকছে।
যাই হোক, আপনাদের ইতালির নেক্সট ব্লগার আসতেছে
যদিও
না। আপনার পেজ তো মোটামুটি বড়, কত আছে সাবস্ক্রাইবার?
হ্যাঁ ভাইয়া, ফোর কে আছে আর কি।
নাম কি?
এখন এখন
নাম করে দেন
কেএমএসকে ট্যাগ বাংলা।
এই নাম চেঞ্জ করতে হবে, এত বড় নাম হবে না।
হ্যাঁ মানে এটা তো আমি চেক করতে
আপনার নাম দিবেন, আপনার নাম ব্র্যান্ড বানাবেন, যেমন অনেকের চ্যানেলের নাম বলে ডাক দেয়, যে
ভাই, এই নাম আমি কইতাম না।
হ্যাঁ
আমাকে এখন কেউ ডাক দিলে KAZI KAWSAR বলে ডাক দেয়, আর যদি এই যে ওরা ডাক দেয় এখন আওয়ার নিউজ বলে, আওয়ার নিউজ চ্যানেলের মালিক, কত প্রায় দুই লাখের উপরে ফলোয়ার।
টাউন নিউজ খাইছে।
দাঁড়ান ভাইয়া, ও তো ইয়া তোমরা ঢুকলো
কি দেখাই দাও। এই জায়গাটা
ঢুকছে এই নিচে,
মানে হে মানে হে সেই শহর
নিচে উঠছে কেন?
কে জানে,
কি নিচে,
কি রে ভাই, আল্লাহ, হে নাকি ডুবাইছিল এত বছর?
আল্লাহ জানে ভাই।
এই নিচে ঢুকছে, নিচে ঢুকছে কইছে।
হ্যাঁ হ্যাঁ
ভাবেন একটু ভাই, যাত্রী যাবে ইতালি যাবে, যারা আমার জন্য অপেক্ষা করবে সেখানে আমি তার পিছে পিছে ঘুরতেছি কখন আসবে ঢুকাইতে হবে।
এর ভাগ্যটা কিন্তু ভালো। এর লিগা যারা ওই যে প্রথম যায় তারা তো অনেক কিছু জানে না। এই যে ও কিন্তু এনে আছে, ও গেছে, ও যাইতাছে, তা ও সবকিছু দেখায় দুখিয়া দিব, একটা মানুষ পাইলো অন্তত। কিন্তু
ইতালি ইতালি ভিসার ব্যাপারে একটা কথা বলি, ভিসা হওয়ার পরে কেউ কাউরে চেনে না, অনেক ইতালি যাওয়ার পর কাগজও করে দেয় না। আপনারা আমি কি কাগজের ব্যাপারে পরামর্শ এখনো দিতেছি?
জি ভাইয়া,
কিন্তু যাওয়ার এই যে এগ্রিকালচারে যায় কাগজের ব্যাপারে এই কথা বলবেন, ইমুক ইমুক করবেন, কাগজ করবেন, এইগুলো তো আমি এখনো পর্যন্ত বলে দিতেছি।
জি ভাইয়া।
ইতালিতে স্পন্সরে যাওয়ার পর কাগজের ব্যাপারে কেউ কথা বলে না। তো একটা মানুষকে নিয়ে বিপদে ফালাই দিলাম, এটা কোনো উপকার না।
ভাই আসলে হ্যাঁ হ্যাঁ তো আমারে বললো আমি
একটা মানুষকে নিয়ে একটা মানুষকে নিয়ে সুন্দরভাবে তারে সেখানে যাতে সুন্দরভাবে সেই দেশে থাকতে পারে। এখন ইতালি যাবে, আমি ইতালি পাঠাই দিলাম, তার সাথে কোনো সম্পর্ক নাই। এই যে আজকে আমি এয়ারপোর্টে না আসলেও হইতো, আমি সেই মাদারীপুর প্রায় জ্যাম জুম জ্যামের ভিতরে পরে পাঁচ ছয় ঘন্টা জার্নি করে আমি আজকে এই বৃষ্টির ভিতরে ঢাকা আসছি, যে না তাদেরকে সুন্দরভাবে গুছগাছ করে আমি ঢুকাই দিই। তো এটা হলো আসলে একটা মানুষের দায়িত্ব। একটা মানুষের দায়িত্ব নিলে সেই দায়িত্বটা সুন্দরভাবে পালন করতে হয়। একটা মানুষের ভিসা উঠলো, তার সাথে আমার সম্পর্ক এই পর্যন্তই ক্লোজ, এইগুলো আসলে ঠিক না। তো যাই হোক, আজকে আমাদের ফ্লাইট হচ্ছে দুইজনের, তিনজনের। একটা নাম হলো, নাম জানোস তিনজনের?
নাম
একটার নাম তো জানোস, নাম কি? নাম করলে সমস্যা নেই, চিনবো না।
নাম আবুল হোসেন।
আবুল হোসেন। যাই হোক, এটা আমার এলাকারই। আর দুইজন, আরেকজন হলো শাহানুর, শাহানুর বাইরে আর ওই যে আবার অনেকে বলেন যে ভাই ক্যামেরার সামনে আনেন না কেন,
এই স্যার মানে আমি
ওই
অনেক সমস্যা হয় অনেক জায়গায়।
আবুল হোসেন আমাদের এলাকার মানুষ, তো ওই জন্য আমি নামটা বলতে পারি আর কি।
আর দুইজন হলো অন্য অন্য এলাকার। তো যাই হোক, বিষয় হয়েছে অনেকে ক্যামেরার সামনে আনতে পারি না, মামলা থাকে, এটা থাকে, ওটা থাকে।
বিষয় হয়েছে বিষয় হয়েছে কেমনে যে লাইভ করতেছে আমি জানি না, আমার নেট পাইতেছে না, দুঃখজনক।
আমার তো ফোর জি।
কে জানে, আমি তো করছি, চলে না তো।
যাই হোক, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে তারা দুজন সুন্দরভাবে গিয়ে সুন্দরভাবে তাদের স্বপ্ন পূরণ করতে পারে ইতালিতে গিয়ে।
আমার
সবাই ভালো থাকবেন। লাইভে আর কথা বলবো না।
আমি আমি আমার পেজের একটু প্রচারণা করতে চাই।
ইকন দাস ভাই, আমি হলে দশ ঘন্টা আগে চলে যেতাম ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার পেজে আমার
ও আচ্ছা, এই যে আমার বন্ধু সাংবাদিকের সাথে নিয়ে আসছি, our news two point zero, খুব ভালো কাজ করে। আপনারা একটু পেজে ঢুকবেন, যারা আমার ফলোয়ার আছেন পেজে ঢুকে আমার নাম দিয়ে কমেন্ট করবেন, কাজী কাউসার ভাইয়ের পেজ থেকে আসছি, তাদের জন্য পুরস্কার আছে, দিবি কিনা? যদি একশো কমেন্ট করেন আজকে যে ওর পেজে যায় যে কাজী কাজী কাউসার ভাইয়ের পেজ থেকে আসছি, এই একশো জনের মধ্যে পুরস্কার পাবেন ইনশাল্লাহ।
যে যা চায় তাই দিব।
ভাই সময় কতদিন লাগলো? ভিসা হওয়ার পরে দেড় মাস সময় লাগলো। পাইছেন? ওই যে সুজন আইছে, সুজন রিটার্ন দোলাই করবো জানেন। সুজন কই? ওই যে ওই যে আইছে ভাই, আইছে।
আমি একটু কথা বলতে চাই ভাই, আপনি তো লেট করছেন কে ভাই?
ভাই আমার গাড়ি মাল সামান নিয়ে আসবো ভাই, আমার গাড়ি
আরে গাড়ি সব মালপত্র রেখে
কি অবস্থা ভাই, ভালো আছেন?
নিতে পারবো না,
ভাই? হ্যাঁ সমস্যা নাই, আসেন।
পাসপোর্টটা নিয়ে এসে আর কিছু নিয়ে নেই। আমার
ভাই আর হুদাহুদি আমরা হইছি ভাই,
না না উনি কষ্ট করছে অবশ্যই, কারণ ওনারও তাড়াহুড়া আছে, কিন্তু বিষয় হচ্ছে ঢাকা শহর আসলে একটু জ্যাম জুম থাকে, এটা বুঝে আসতাম।
ভাই এরে আমরা হুদাই কইলাম মনে হয়, কিন্তু ভাই আর না না ওই আবার আবার না প্রথমে তো ওরে ওরে ই করলো, এবার ঘুরাও ঘুরাও পিছনে ক্যামেরাটা ধরো না।
এই যে আজকে ইতালির যাত্রী, সবাই দোয়া করবেন।
আমার আমি আপনাদের
ভাই কি নেক্সট যাইতেছেন নাকি? না দেশে আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আমরা তো সাড়ে বারোটা দিবেন, আমার
আমাকে লাগে দেড় ঘন্টা, কিন্তু আজকে এত জ্যাম, আজকে আট ঘন্টা নয় ঘন্টা সময় লাগছে।
আপনি ইটালি যাইবেন, আপনি দিবেন সকাল দশটা।
ঠিক আছে,
যাই হোক, আসলে দৌড়ে এসে ব্যাগ ট্যাগ সব ফালাই দিয়ে।
ক্লোজ করে দিয়ে ছোট একটা ভিডিও বানাই দিই।